আসসালামু আলাইকুম ভিউয়ার্স। বিশেষ করে যারা পরিবেশনা বিজনেস করছেন বা যারা নতুন করে করার সিদ্ধান্ত বা চিন্তা ভাবনা করছেন, তাদেরকে নিয়ে মূলত আমি কিছু কথা বলছি যেটা আপনাদের খুব উপকার আসবে। প্রথমত আপনাকে যে জিনিসটা চিন্তা করতে হবে সেটা হচ্ছে যে আপনি কি লং টার্ম বিজনেস করবেন নাকি শর্ট টার্ম করবেন। যদি লং টার্ম বিজনেস করেন তাহলে আপনাকে সেভাবে চিন্তা করতে হবে, যদি শর্ট টার্ম করেন তাহলে সেভাবে আপনাকে চিন্তা করতে হবে। লং টার্ম বিজনেসের ক্ষেত্রে আপনি যে কোনো একটা পরিবেশনা নিলেন, যে কোনো একটা কোম্পানি বিজনেস নিলেন, সেক্ষেত্রে আপনার দেখা যাচ্ছে এই বিজনেসটা নেওয়ার পরে আপনাকে যেই স্টকটা নিতে বলা হয়েছে, যে আপনার একটা কন্ডিশন থাকে যে আপনাকে বিজনেস এত টাকা দিবে, আপনি সেই চিন্তাভাবনা করে আপনি বিজনেসটাকে নিলেন। কিন্তু নেওয়ার পরে আপনার হচ্ছে আপনি সেই বিজনেসটা ফুলফিল পাচ্ছেন না বা যেভাবে কমিটমেন্ট ছিল সেটা হচ্ছে না। তো আপনি সেটা সিদ্ধান্ত এক মাস দেখে, দুই মাস দেখে, তিন মাস দেখে যদি আপনি সিদ্ধান্ত নেন তাহলে আপনি ভুল করবেন। আপনার এই ভুলের মাসুল দুইভাবে হবে। একটা হচ্ছে আপনি নিজে বিজনেস থেকে ক্ষতিগ্রস্ত হবেন, প্লাস দ্বিতীয়ত হচ্ছে আপনি কোম্পানিটাকে ক্ষতিগ্রস্ত করবেন। আর বিজনেস নেওয়ার ক্ষেত্রে অবশ্যই চিন্তা করবেন যে বিজনেসের ব্র্যান্ড ভ্যালু কেমন আছে। তো ব্র্যান্ড ভ্যালু যদি থেকে থাকে তাহলে অবশ্যই আপনি আশা রাখতে পারেন যে সে কোম্পানির বিজনেসটা হান্ড্রেড পারসেন্ট যেটা কমিটমেন্ট আছে সেটা টুডে অ্যান্ড টুমোরো হবে। হয়তো সঠিক জায়গায় সঠিক প্লেসে সেভাবে সেলসটা করা সম্ভব হচ্ছে না বা সঠিক পার্সন আসে নাই বিদায় ধরেন যে সেক্ষেত্রে হচ্ছে না। তো এক্ষেত্রে আপনাকে অবশ্যই যে কাজটা করতে হবে, আপনি অবশ্যই লং টার্ম বিজনেসের ক্ষেত্রে স্টকটা নিয়ে মিনিমাম সিক্স মান্থ আপনি এটা নিয়ে একটা অবজারভেশন করবেন। এক্ষেত্রে আরও কিছু লক্ষণীয় বিষয় আছে যে আপনি হচ্ছে সিজনাল ইম্প্যাক্ট আছে, হ্যাঁ, ঈদ, ছুটি, তারপরে হচ্ছে যে বন্যা, মানে এই ধরনের অনেক রকম প্রবলেম আসতে পারে, রাজনৈতিক সমস্যা আসতে পারে। তো এক্ষেত্রে আপনি যদি এটার জন্য কোম্পানিকে দাঁড়িয়ে দায়ী করেন, কোম্পানির বিজনেসকে দায়ী করেন, তাহলে এটা আপনার জন্য একটা ভুল সিদ্ধান্ত হবে। তো আপনাকে অপেক্ষা করতে হবে, আপনাকে পূর্বের ডাটা ঘেঁটে দেখতে হবে যে আসলে আগে কী অবস্থায় ছিল। তাহলে অবশ্যই তার একটা মার্কেট শেয়ার আছে, সে অবশ্যই ভালো কিছু করা আশা করে। তো আপনাকে এভাবে লং টার্ম বিজনেসের চিন্তা করতে হবে। আর যদি শর্ট শর্ট টার্ম আপনার খেলার ইচ্ছা থাকে তাহলে আমি বলবো যে আপনার জন্য এই বিজনেসটা না। আপনি খালি ওই কোম্পানি বদল করবেন আর স্টক নেবেন, কিছুদিন পরে বলবেন এটা হচ্ছে না, কিছুদিন ওটা লাস্ট ফিনিশিং আপনি হচ্ছে আপনার মনোবল হারিয়ে ফেলবেন এবং বিজনেস থেকে আপনার একটা ঘৃণা চলে আসবে, আপনাকে আর বিজনেস করতে ইচ্ছা করবে না। তো আপনি তাদেরকে আমি অনুরোধ করব যে আপনারা এই শর্ট টার্ম বিজনেস থেকে দয়া করে দূরে থাকুন। ডিস্ট্রিবিউশন বিজনেসের ক্ষেত্রে আপনাকে অবশ্যই লং টার্ম বিজনেসের সিদ্ধান্ত নিয়েই আসতে হবে এবং সেই অনুযায়ী চিন্তা করতে হবে। আপনাকে দেখতে হবে যে আপনার কাছে দেখা যাচ্ছে আর চার পাঁচটা কোম্পানি আছে, সেগুলো প্রত্যেকটা কেমন করতেছে। তো সব মিলে আপনার ওর সিজনাল প্রোডাক্ট কিনা, ওর যদি রাজনৈতিক প্রভাবের কারণে যদি খারাপ হয় তাহলে সবগুলোই খারাপ হবে, আর যদি সিজনাল প্রোডাক্ট হয় তাহলে সিজনাল যে প্রোডাক্ট আছে সেটা সেই সিজনের জন্য খারাপ হবে। তো আপনাকে সব মিলে চিন্তাভাবনা করে একটা সিদ্ধান্ত নিতে হবে। আপনি হুট করে একটা সিদ্ধান্ত নেবেন সেটা কখনোই হতে পারে না, এটা আপনার জন্য কখনোই মঙ্গল বয়ে আনবে না। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।